সুবিধাবাদী গোষ্ঠী বা এক ধরনের মতলববাজি করে আমাদের পুরো ব্যাপারটাকে ভিন্ন খাতে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তো আগামী <clears throat> যে কুরবানির ঈদ, সেই কুরবানি ঈদে বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানরা অবশ্যই এটিকে অত্যন্ত আনন্দের সঙ্গে উদযাপন করে এবং সেই ক্ষেত্রে গবাদি পশুর জব করবার একটা বিধান আমাদের ইসলাম ধর্মের যেই অবলম্বী মানুষ তারা এটা করে থাকে এবং সেই জায়গায় <clears throat> আজকে আমরা আপনাদেরকে আশান্বিত করতে চাই যে আগামী কুরবানি ঈদের সম্পূর্ণ প্রস্তুতি আমাদের রয়েছে এবং কোনো ধরনের আমাদের গবাদি পশুর কোনো ঘাটতি বা এই গবাদি পশু নিয়ে কোনো ধরনের মধ্যস্বত্বভোগীদের যেই একটা বাড়াবাড়ি থাকে সেটির ব্যাপারে আমরা অত্যন্ত সতর্কতার সঙ্গে, অত্যন্ত সজাগের সাথে আমরা জিনিসগুলো অনেক আগে থেকেই প্রস্তুতি নিচ্ছি, যাতে এই আমাদের গবাদি পশুর মানে কি বলে যে বাজার, এই বাজারটি যাতে স্থিতিশীল থাকে এবং এই বাজারটিকে আমাদের একটা ক্রয় ক্ষমতার মধ্যে মানুষ কিনতে পারে, সেই ব্যাপারে আমরা ইতিমধ্যে একটা প্রস্তুতিমূলক ছোট্ট করে আমাদের খামারি ভাইদের সঙ্গে কথা বলেছি এবং তাদেরকে আশ্বস্ত করেছি যে, এবং তারাও আমাদের আশ্বস্ত করেছে যে কোনো কারণেই এই গবাদি পশু আমদানি করবার কোনো কারণ নেই, কোনো হেতু নেই। আমাদের দেশীয় উৎপাদিত যেই গবাদি পশু খামারি ভাইরা করেন, আমাদের মন্ত্রণালয়ের উদ্যোগও হয়, সেটির যথেষ্ট কি বলে যে কোনো অপ্রতুলতা নাই। মানে আমাদের প্রয়োজনের তুলনায় আমাদের আয়োজন, আমাদের ব্যবস্থাপনা সব কিছুই ঠিক আছে। তো এই পর্যায়ে আমি সাংবাদিক ভাইরা যারা আছেন, আমরা তো বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় একসঙ্গেই কাজ করে থাকি। তো আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ যে আগামী এই কুরবানি ঈদকে নিয়ে যাতে কোনো ধরনের কোনো কিছু অস্থিতিশীল বাজার কেউ না করতে পারে সে ব্যাপারে আপনাদেরও সহযোগিতা চাই, আমাদেরও সে ধরনের সম্পূর্ণ কি বলে যে আয়োজন আছে, আমাদের সেই প্রস্তুতি আছে। তো সুতরাং আমি আপনাদের মাধ্যমে বলি যে আগামী কোরবানি ঈদটির আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে উদযাপন করতে পারব এবং সেই আনন্দটুকু বাংলাদেশের প্রতিটি মানুষের ঘরে ঘরে থাকবে, এটাই আমরা আশা করি। এবং মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এই ব্যাপারে অত্যন্ত সতর্ক এবং তার যেই মানবিক একটা দিক সেই বিবেচনায় থেকেও তিনি সার্বক্ষণিকভাবেই মনে করে যে আগামী আমাদের কুরবানির ঈদ উদযাপনটা যাতে সুন্দরভাবে হয় এবং এই গবাদি পশুর যাতে কোনো ধরনের মানে বাজারের চাহিদা অনুযায়ী যেন সরবরাহ থাকে এবং সেটি নিশ্চিত করার জন্যেই মোটামুটি আমরা কথা বলেছি সংশ্লিষ্টদের সাথে, তারা আমাদেরকেও নিশ্চিত করেছে যে ইনশাল্লাহ চাহিদার অনুযায়ী সমস্ত গবাদি পশুর একটা বড় ধরনের যেই বেচা কিনা বাজার সেটিকে তারা সরবরাহ করতে সক্ষম আছে। এই জন্যই মূলত আপনাদের সাথে বসলাম। আপনাদেরকে অনেক ধন্যবাদ, অনেক কষ্ট দিলাম।
কত গবাদি পশু লাগে আমাদের? কত লাগে কোরবানিতে?
হ্যাঁ,
কত পশু লাগে? চাহিদা।
কত কথা বলেছেন যে আসলে এই যে মধ্যস্বত্ব ভোগী এবং ওই সময় কোনো এক বিশেষ শ্রেণীর মানুষ তারা বিশেষ সুযোগ নেয়, যে কারণে অনেক সময় পরিস্থিতিটা মোকাবেলা করা বা সামাল দেওয়া কঠিন হয়ে পড়ে। তবে কোরবানির আগে আমরা এই আন্তঃমন্ত্রণালয় বৈঠক করে সেই বৈঠকে এর সঙ্গে যারা অন্যান্য মন্ত্রণালয় সংশ্লিষ্ট আছে তাদের সঙ্গে আলাপ আলোচনা করে আমরা ঠিক করব যাতে এই জায়গাটাকে কারেক্টলি অ্যাড্রেস করা যায় এবং এই পথে পথে ঘাটে ঘাটে হ্যাঁ চাঁদাবাজি এবং মধ্যস্বত্ব ভোগীদের দৌরাত্ম্য যাতে নিয়ন্ত্রণে রাখতে পারি সে ব্যাপারে আমরা আন্তঃমন্ত্রণালয় বৈঠকে ঠিক করব।
আপনারা বলছেন যে আপনাদের চাহিদা যা আছে তা হয়, কিন্তু প্রতিবারই কোরবানির সময় আমরা যেটা দেখি যে আমদানি হয় এই বর্ডার দিয়ে, গরু আসে, এদের জন্য আপনার কি মেসেজ আছে?
না, এখন <clears throat> নো নো নো, আমরা একদমই আমদানি করবার তো নীতিগত সিদ্ধান্ত আমাদের একেবারেই নাই।
এবং এটা বাজারে বড় ধরনের একটা প্রভাব পড়ে দেশীয় বাজারে। আপনাদের নাই, কিন্তু এটা যারা আনে, যে ব্যবসায়ীরা আনে।
না, যারা আনে, যে ব্যবসায়ীরা আনে, এখন চোরাই পথে, গুপ্ত পথে এবং চোখের আড়ালে তো বাংলাদেশের শুধু গরু কেন, অনেক কিছুই তো আনা নেওয়া হয়। তো সুতরাং সেই জায়গাটা আইন শৃঙ্খলা বাহিনী এবং বিশেষ করে যারা বর্ডার রক্ষার দায়িত্বে থাকে তাদেরকে প্রয়োজনীয় নির্দেশনা নিশ্চয়ই সংশ্লিষ্ট মন্ত্রণালয় দেবে, যাতে অবৈধভাবে কোনো গবাদি পশু বাংলাদেশে প্রবেশ করতে না পারে।
মাননীয় মন্ত্রী, আমরা একটু অন্য প্রসঙ্গে যেতে যাচ্ছি।
আপনাদের তরফ থেকে কোনো সুপারিশ থাকবে কিনা? আপনাদের তরফ থেকে কোনো সুপারিশ থাকবে কিনা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের গরু পাচার?
নিশ্চয়ই, নিশ্চয়ই থাকবে, নিশ্চয়ই থাকবে। এবং আমরা তো এটা <clears throat> নিরুৎসাহিতই নয়, এটা আমাদের মন্ত্রণালয় থেকে রীতিমতো একটা নীতিগত সিদ্ধান্তই আছে যে কোনোভাবেই কোনো ক্রমেই আমাদের এই দেশীয় খামারিদেরকে ক্ষতিগ্রস্ত করে, আর যেহেতু আমরা স্বয়ংসম্পূর্ণ এবং গত কোরবানি ঈদে 19 লক্ষ গবাদি পশু অবিকৃত ছিল, সেই জায়গায় এবার আরও 30 লক্ষ সংযোজিত হবে। তো সুতরাং এটা আমদানি করবার কোনো প্রশ্নই ওঠে না, বরং এই বর্ডারের যারা দায়িত্ব পালন করে তাদেরকে নিশ্চয়ই তার সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সঙ্গেও আমরা কথা বলবো, যাতে কোনোভাবে কোনো ভিন্ন পথে বা কোনো অবৈধ পথে।